মানুষ এই 5-6 লাখ টাকার খরচ করে বিদেশ যাচ্ছে, আবার যেই কেউ ধরা খাচ্ছে, কেউ কাজ পাইছে না, সেই টাকাটাতে বিদেশে না যেই এই একটা রাখাল নেবে। এই যে 4 লাখ টাকার গাড়ল যেটি একটা রাখাল দিয়ে চড়ে নিয়ে বেড়ায় বেচে, তাও মনে করেন 6 লাখ টাকা, তাহলে বসে 12 লাখ টাকা।
120 টাকার গাড়ল কিনে আজকে কোটিপতি নাসিরুল। শখের বসে আজ থেকে 40 বছর আগে 120 টাকায় কিনেছিলেন দুইটা গাড়ল। আজ সেই দুইটা গাড়ল থেকে আজকে হয়েছে কোটিপতি, হয়েছে বড় খামার, তাও চুয়াডাঙ্গা জেলার ভিতরে সর্বপ্রথম এবং সর্ববৃহৎ নাসিরুল এগ্রো ফার্ম। প্রিয় দর্শক, আসলে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আসলে ভিডিওটা দেখছেন, আমরা আজকে তুলে ধরবো নাসিরুলের জীবন কাহিনী এবং তার এই সফলতার পিছের কারণ। নাসিরুল আমার সাথেই রয়েছে। দর্শক, বিস্তারিত ভিডিও তো আমরা শুনবো নাসিরুলের কাছ থেকে, আমাদের থাকবেন।
মনে করেন অনেকে মানুষ এই 5-6 লাখ টাকার খরচ করে বিদেশ যাচ্ছে, আবার যেই কেউ ধরা খাচ্ছে, কেউ কাজ পাইছে না, সেই টাকাটাতে বিদেশে না যেই এই একটা রাখাল নেবে। এই যে 4 লাখ টাকার গাড়ল যেটি একটা রাখাল দিয়ে চড়ে নিয়ে বেড়ায় বেচে, তাও মনে করেন 6 লাখ টাকা, তাহলে বসে 12 লাখ টাকা। এই যে গাড়ল কিনে যে রাখছি, এখন তো এই 800 টাকাটা তো থাকছি, বাচ্চা যা হবে বাচ্চা বেশি উনি কিন্তু এই টাকা খেয়ে ফুরাইতে পারবে না। ওনার সংসারে যদি 20টা অবশ্যই থাকে, তাও এই টাকা খেয়ে উনি ফুরাইতে পারবে না। তো মানুষ তো এখনও বাংলাদেশ বিদেশ কেন, বাংলাদেশে বিদেশ আছে কেননা একটা যদি সৌন্দর্য করে যদি একটা গাড়লের খামার বানায়, একটু যদি শখ দেখে পরিচালনা করে নিয়ে বেড়ায়, তাতে বিদেশের বাপও পারবেন এর সাথে। এত টাকা এই গাড়লের ভেতরে আছে। সাথে সহযোগিতা করতে আমার গাড়ল আমার মাঠে এসেছে, আমি আমার গাড়লের সাথে আমি মাঠেও আসি। কেননা আমি যদি মনে করি যে আমি বসে থাকবো, আমার গাড়লের একটা সমস্যা, খাওয়া কম হতে পারে, আমি গেলে বেলা রাখালটা একটু ভালো করে খাওয়াবে। তো যাই হোক, সব মিলে যাতে এই গাড়লের সাথে একমত করে যাতে এরকম একটা খামার প্রতিষ্ঠান তৈরি করতে পারে, তো তেতে মনে করেন যাতে 40টা গাড়ল থেকে থাকে, তার সংসারে যদি 20টা অবশ্যই থাকে, তাও এই টাকা খেয়ে উনি কিন্তু ফুরাইতে পারবে না, তাও টাকা দেরি হবে। আবার আগে আজ থেকে 40 থেকে 42 বছর আগে সর্বাগে আমি তখন ভারতের জোন খাটতাম, ওই খাটতে খাটতে দুটা গাড়ল কিনলাম 115 টাকায়। সেই 115 টাকায় গাড়ল কিনে আজকে দেখেন, আজকে আমি আল্লাহ যা দিছে, আল্লাহ পাকের কাছে চার কোনো সিস্টেম নেই, আল্লাহ পাকের চার থেকে আমাকে বেশি দিছে। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে মনে করেন এই যে গাড়লের যে একটা খামার, এর পেছনে যদি পরিশ্রম করা যায় তাহলে এই গাড়লের খামার থেকে সে অনেক অনেক বড় হতে পারবে, অনেক বড়, সেই বড়র কোনো হিসাব থাকবে না। তো এই গাড়ল ধরেন আজ 40টা বছর আমি পালন করি, এতে থেকে আল্লাহ পাক আমাকে গাড়ি বাড়ি জমি জায়গা কোনো জিনিসের অভাব দিইনি, আল্লাহ খুব দিয়েছে আমাকে। তো আপনারা যেতে গাড়ল কিনতে চান তাহলে খামার 5 খামার দেখবেন, দেখি তারপরে গাড়লের কাছে আসবেন, কোন সাথে করে নোক নিয়ে আসবেন না, সরাসরি চলে আসবেন আমাদের কাছে। সরাসরি এসে 5 জায়গায় দেখবেন, দেখে শুনি ভালো মন্দ মালটা যাচাই বাছাই করে কিনবেন, তাতে আপনারা জিতবেন। বক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারের সাথে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন। গ্রাম চারুলিয়া, থানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা।